প্রাথমিকভাবে আমরা সবাই বলছি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় গৃহ এবং সবাই ভাই অমিত শাহজীকে ধন্যবাদ জ্ঞাপন করবো তারা সমস্ত রকম বিভ্রান্তি দূর করে গিয়ে আজকে রুলস আউট করেছেন এবং যেটা আমরা পশ্চিমবঙ্গে যারা আশঙ্কা করছিলাম এখানে রাজ্য সরকার তার সরকারি মেশিনারিকে দিয়ে এটা ইমপ্লিমেন্ট করতে দেবে না ভারত সরকার এমন একটা মেকানিজম করেছে তাতে জেলা শাসক বা রাজ্য সরকারগুলি কোনো রোল এখানে থাকছে না এর ফলে সমনাগরিকত্বের যে মর্যাদার দাবিতে বিশেষ করে ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর হরিচাঁদ ঠাকুর পরবর্তীকালে পি ঠাকুরদের নেতৃত্বে তার পরবর্তী সময়ে শান্তনু ঠাকুর মহোদয় অঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহোদয় এবং ওই পরিবারের বর্দা সুব্রত ঠাকুর মহোদয় এরা যেভাবে চোদ্দো সাল থেকে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী আন্দোলনে যুক্ত হয়ে মোদীজির পরিবারের সদস্য হয়ে দীর্ঘ লড়াই তারা করেছেন তাদের ১৪ সালে আপনারা জানেন মাননীয় সুব্রত ঠাকুর মহোদয় পনেরো সালে উপনির্বাচনে লড়াই করেছেন এবং সেই লড়াইয়ের পরে মানুষ শান্তনু ঠাকুর মহোদয়কে জেল খাটতে হয়েছে এবং এরা ঠাকুরবাড়ির যে মূল অংশ তারা নরেন্দ্র মোদীজির উপর আস্থা ভরসা রেখেছিলেন যে আলটিমেটলি যদি এর সমাধান কেউ করতে পারেন তাহলে শক্তিশালী প্রধানমন্ত্রী করতে পারবেন শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারবেন উনিশ সালে লোকসভা নির্বাচনের প্রচারে ঠাকুরনগরে ধামে প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ মানুষের সমাবেশে কথা দিয়ে গেছিলেন যে আমি এটা করব এবং সেই অনুযায়ী সংসদের দুটো পক্ষে আইন অনুমোদিত হয় এবং কুড়ি সাল থেকে করোনার প্রভাব থাকার জন্য কুড়ি একুশ এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করার জন্য বাইশ সাল চলে যায় আমাদের মনে আছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দু সালের জুন মাসে শিলিগুড়িতে একটি পাবলিক ইভেন্টে বলে গেছিলেন যে ভ্যাকসিনেশানের কাজ কমপ্লিট হলেই আমরা এটা ইমপ্লিমেন্ট করব রুল বের করে দেব তাই ভারত সরকার আলটিমেটলি এই তার কার্যকাল মেয়াদের মধ্যে এটা কার্যকর করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মুতুয়াধাম বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন এর থেকে বড়ো আনন্দ কিছু হতে পারে না মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখেন বেশি কথা আপনি বলবেন না এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব। যে সিএতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রভিধান নেই ওটা লেখা আছে আপনাদের আমি বিরোধী দল নেতা হিসেবে পাশে ঠাকুর বাড়ির বড় পুত্র এবং আমাদের গাইঘাটার সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুর ও আমাদের ডক্টর সেলের কো কর্মেনাথ আমাদের শহীদ মনীষের পিতৃদের ডক্টর শুক্লা এখানে আছেন তাদেরকে সামনে রেখে আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো সিএএ রুলস এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না উনি সবসময় সিএ এর সঙ্গে এনআরসি এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান এনআরসি এনপিআর এর কোনো গল্প এখানে নেই রুলস একদম ক্লিয়ার আছে সম নাগরিকত্ব দেওয়ার আইন এবং কেন সম নাগরিকত্ব প্রয়োজন সেটা আপনারা কিছুদিন আগে আধারের সমস্যা নিয়ে বুঝেছিলেন আমি আবারও বলি আমরা যখন ভিসা বা পারমিটের জন্য যাই অথবা চাকরির জন্য কোথাও চাকরি পেলে পুলিশের ভেরিফিকেশনের জন্য যাওয়া হয় তখন পশ্চিম বাংলার আদি বাসিন্দাদের কাছ থেকে একাত্তর সালের আগে দলিল চাওয়া হয় না কিন্তু বিশেষ করে নটি জেলা বাংলাদেশ পার্শ্ববর্তী তাদের সেখানে বলা হয় যে তুমি একাত্তরের আগে দলিল আনো তাহলে পুলিশ ভেরিফিকেশান তোমার হবে অথবা বিদেশে যাওয়ার জন্য সে কর্মসূত্র হতে পারে শিক্ষার জন্য হতে পারে বেড়াতে যাওয়ার জন্য হতে পারে বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় একাত্তরের আগে দলিল এই রুলস এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা পারমিট বা চাকরির ভেরিফিকেশান বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোনো ক্ষেত্রেই তাদেরকে আর একাত্তরের আগের দলিল আনতে বলা আর আমাকে একাত্তরের আগে দলিল আনতে না বলা এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক এইটা উঠে গেল এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি উনিশের নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন আমি জঙ্গলমহলের পূর্বী সমাজকেও বলবো আপনাদের যে সমস্যা মমতা ব্যানার্জি তৈরি করেছে সেই সমস্যাও ভবিষ্যতের সমাধান এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে হতে পারে তাই আস্থা বিশ্বাস ভরসা তার উপরেই রাখা উচিত এবং যেভাবে পাহাড় থেকে জঙ্গলমহল সর্বত্র মোদীজির উপর মানুষ আস্থা রেখেছেন আমি চারটে কর্মসূচিতে প্রধানমন্ত্রী ওখানে উপস্থিত থাকার সুযোগ নিয়েছি তাতে মানুষের যে আবেগ এবং বিশ্বাস শক্তিশালী নেতাকে দেখে এর জন্য আমরা সবাই নিশ্চিতভাবে গর্বিত এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তিনি হবেন বাকি যা যা কাজ বাকি থাকলো ওনার তৃতীয় টার্মে তিনি শান্তিপূর্ণ উপায়ে সকলের মুখে হাসি রেখে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিকাশবাদের জয় ঘটিয়ে তিনি এটা করবেন আবারও বলি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন

যে পাতা ফাঁদে একদম পা দেবেন না আইনে পরিষ্কার লেখা আছে আর আমি আবারও বলি দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দল একজন নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার এবং বিজেপি এনডিএ পরিচালিত আঠারোটা রাজ্যে কারোর ধর্মাচরণ কারোর অর্থনৈতিক অধিকার শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোনো নাগরিকের সঙ্গে করেনি পশ্চিমবঙ্গ তার বাইরে নয় মমতা ব্যানার্জি একটা ভ্রষ্টাচারী দুর্নীতিগ্রস্ত তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগি দুঃখিত হবে না এবং এই লোকসভা নির্বাচন কেন আগামী বিধানসভা নির্বাচন কেন পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং খালির মতো মা বোনেদের উপর অত্যাচার এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাব মোদিজি দু কোটির বেশি বাঙালি উদ্বাস্তুকে কথা দিয়েছিলেন তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি বাঁচাব উনি সে আইন করেছেন আইন কার্যকর করে দিলেন মমতা ব্যানার্জি বা তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না এর জন্য আমরা সবাই আনন্দিত আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত আমার মা তার পিতৃদের স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বাষট্টি সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন জুট মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন এই কংগ্রেসের বিভীষিকাময় দেশভাগে খেসারক এই দু আড়াই কোটি তিন কোটি হিন্দুকে দিতে হয়েছে জমি বাড়ি সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে মোদীজি সমাধান করে দিলেন মোদী হ্যাঁ তো নাগরিকত্ব দেওয়া কাছে নেওয়ার কোন বিষয় নেই এর সঙ্গে নাগরিক পঞ্জির কোন সম্পর্কই নেই এর কোন সম্পর্কই নেই কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে দশ মিনিটে বলেছি ক্রিস্টাল ক্লিয়ার

প্রমাণ হলে কি হবে কতবার আর প্রমাণ হবে লিপস এন্ড বাউন্সে সাত কোটি পঁচিশ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো তৃণমূল দল মমতা ব্যানার্জীর উচিত এই দলটা স্যারেন্ডার করে দাও আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দাও একটা প্রমাণিত টেন্টেড দল কোরাপ্টেড দল ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ আমি তো বহু সভাতে বলেছি এগারো সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুল্ডোর টাকায় চোদ্দ সালের লোকসভা নির্বাচন করেছে আল কেডি সিং এর টাকায় পঁয়ষট্টি কোটি টাকার বিনিময়কে রাজ্যসভায় পাঠানো হয়েছে মুকুল রায় সব জানে মুকুল রায় বিতরণের দায়িত্ব ছিল

চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটে শান্তনু ঠাকুর জিতবে এগারোটা মতুয়া লোকসভা কেন্দ্রে ব্রহ্মসূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু কারোর ভোট রাষ্ট্রবাদী মুসলিম আমাদের বাইরে ও সব হবে না বুধবার দিন ওর বিধানসভা কেন্দ্রে পঁচিশ হাজার লোকের জনসভা হবে আমি বক্তব্য রাখতে যাচ্ছি এখন একটাই লক্ষ্য হবে মুকুটমণির জামানত কাজে জব্দ করা যাবে ও দশ হাজার টাকা দিয়ে নমিনেশন করবে ওটা যেন ফেরত নয় আপনারা তো গ্যালারিতে অনেকটা থাকেন আমার রেকর্ড অনুযায়ী ওরা তো বিজেপিতেই আছে বাবু কি বলবেন এখন সংসদীয় ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় অধ্যক্ষ এবং শাসক দল বলেন এরা সব বিজেপিতে আছে আর বাইরে এরা সব তৃণমূলে তোলা আছে